স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, ফেসবুক স্টার্ট।
লাইভ স্টার্ট দিছো সব জায়গায়?
স্টার্ট হয়েছে, ইউটিউব স্টার্ট হয়েছে, Facebook start. Facebook started in 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আশা করি আমরা প্রত্যেকে ভালো আছি এবং সুস্থ আছি। অনেকে হয়তো বা ভালো থাকতে পারো, নাও থাকতে পারো, অনেকে হয়তো বা ইংলিশের টেনশনে ভালো নাও থাকতে পারো। সো এটা খুব স্বাভাবিক বিষয়। আমি এই লাইভটা তোমাদের জন্য অনেক স্পেশাল। এই লাইভে আমি তোমাদেরকে মূলত তোমাদের যাদের যাদের ইনশাল্লাহ আগামীকাল ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা, আমি জানি তোমাদের অনেকেরই টেনশন, অনেকেরই ভয়, এই লাস্ট টাইমে তোমরা পড়াটাকে গোছাতে পারতেছো না। তোমাদের মনে অনেকগুলো প্রশ্ন, মানে সুফিয়ান ভাই কোথায়, রায়হান ভাই কোথায়, আমরা পড়বো কি, লাস্ট টাইম আমাদের গুছিয়ে নেব কি, বা আমরা কি কি পড়বো এখন, সারাদিন কি আমরা ক্লাস করবো নাকি পিডিএফ পড়বো। মানে একে তো সাবজেক্ট হচ্ছে ইংলিশ, একটা ভয় কাজ করে, এর উপর এখানে গ্যাপ হচ্ছে একদিন। এখন যদি হিসাবও করি আর আমার মানে 12 ঘন্টাও ঠিকভাবে পড়ার সময় নেই। এই সময় বা এই লাস্ট টাইম এসে আমার কি করণীয়, বা এই ক্ষেত্রে ভাইয়েরা আমাদেরকে কোন সাপোর্টটা দিবে, অনেক প্রশ্ন জমে আছে, অনেক না বলা কথা, অনেক দুঃখ, অনেক হতাশা, অনেক কিছু জমিয়ে আছে, আমি খুব ভালো করে জানি। সো এই জিনিসগুলোকে কাটিয়ে উঠে মানে একটা জিনিস
অফ হয়ে গেছে, দেখা যাচ্ছে ভিডিও দেখাচ্ছে না।
ফেসবুকে, আচ্ছা আমি একটু প্রথমে চেক করে নেব লাইভটা কি ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা।
এখন
দেখা যাচ্ছে এখন?
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা ওকে, এখন মেবি সম্ভবত দেখা যাচ্ছে। প্রথমে একটু প্রবলেম হয়েছিল, এখন সম্ভবত দেখা যাওয়ার কথা। ভাইকে বলো তো, ভাই দেখা যায় না আপনার কাছে? এখন কি দেখা যায়? ভাইকে একটু জানো তো এখন দেখা যায় কিনা। আশা করি এখন ঠিকভাবে দেখা যাচ্ছে। ওকে, আশা করি এখন ঠিকভাবে দেখা যাচ্ছে। কেমন যদি একটু ক্যাপশনটা দিয়ে দিতি। ওকে, আমি আশা করি এখন ঠিকভাবে দেখা যাচ্ছে। ওকে, আমি একটু জাস্ট প্রথমে এই লাইভটা একটু আমাদের প্রত্যেকটা জায়গায় শেয়ার করে দিব, যাতে করে সবার কাছে এই লাইভটা একটু পৌঁছে যায়। আমি জাস্ট একটু সবার কাছে পৌঁছে দিব বা একটু সবগুলো জায়গায় শেয়ার করে দিব। তোমরা একটু আমাদের সবগুলো জায়গাতে একটু লাইভটা শেয়ার করে দাও এবং তোমাদের বাকি যে ফ্রেন্ডগুলো আছে সবাইকে একটু মেনশন দিয়ে দাও। আমি জানি তোমাদের মনে অনেকগুলো প্রশ্ন, অ্যাটলিস্ট কিছু জিনিস যেহেতু তোমাদের সাথে এতদিন ছিলাম, আমি বুঝি তোমাদের এই মুহূর্তে চাওয়া কি বা ভাইদের থেকে প্রত্যাশা কি, বা এই মুহূর্তে তোমাদের কি করতে হবে। আমি দুইটা জিনিস নিয়ে আসছি এবং ওই দুইটা জিনিস ইনশাল্লাহ তোমাদেরকে এখন দেখাবো। তার আগে আমি জাস্ট একটু লাইভটা একটু সবগুলো জায়গাতে আমরা শেয়ার করে দিচ্ছি এবং তোমরা একটু জাস্ট তোমাদের বাকি ফ্রেন্ডগুলোকে শেয়ার করে দাও। আমি নিজে একটু সবগুলো জায়গাতে শেয়ার করে দিচ্ছি, কেমন? ওকে, সবাই যদি চলে আসো, ভাইকে জানাই দাও ভাই সাউন্ড থেকে শুরু করে সবকিছু এখন ক্লিয়ার আছে কিনা। সবাই যদি চলে আসো এবং ভাই সাউন্ড থেকে সবকিছু যদি 100 100 ক্লিয়ার থাকে, তাহলে ইনশাল্লাহ সবাইকে নিয়ে ভাই ইনশাল্লাহ আজকের লাইভটা একটু করি, কেমন?
ওকে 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 ওকে, আমি দেখতে পাচ্ছি অলরেডি প্রায় 700 জনের মতো। ওকে, আচ্ছা আসো। ওকে, আমি একটু তোমাদেরকে বলতেছি, দেখো এই লাস্ট টাইমে আমাদের আচ্ছা ক্যামেরাকে একটু ঝাপসা আছে, আমি জাস্ট এই লাইভটা 10 মিনিট কন্টিনিউ করব। এই 10 মিনিট আমি তোমাদেরকে কয়েকটা কথা বলবো। দেখো, আমি তোমাদেরকে বারবার বলি, ইংরেজিতে আমাদের A+ পাওয়া অনেক কঠিন, মানে অনেক কঠিন বলতে খুব কঠিন না, বাট যদি তুমি পড়াশোনা না করো, পড়াশোনা না করে বাংলাতে মনে করো কিছু লেখা যায় বাট ইংলিশে লেখা যায় না, এই জিনিসগুলো আমরা খুব ভালো করে জানি। এখন ইংলিশে আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে আমাদের যেটা বলছিলাম যে প্রত্যেকটা বোর্ড বাই বোর্ড সাজেশন দেওয়ার কথা ছিল এবং আমরা বলছিলাম ইনশাআল্লাহ আমরা দিব, বাট একটু আমাদের মানে এটা বলা যাচ্ছে যে এটা আমাদের একটু মিস্টেক হয়েছে, এখন পর্যন্ত দিতে পারেন, সেই জন্য এক্সট্রিমলি সরি। এখন ভাই তোমাদেরকে মানে অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, বাট ইংরেজির জন্য আমি তোমাদেরকে লাস্ট টাইম মানে এই সময়টা হলেও যাতে আগামী মানে যে সময়টা আছে এই সময়টা যাতে তোমরা প্রপার ওয়েতে পড়তে পারো, কি কি পড়বে এবং কি কি তোমাদের আমাদের পক্ষ থেকে দেওয়া লাগবে যেটাতে তোমরা আগামীকালকে পরীক্ষার হলে সাপোর্টটা পাবা, ওই সম্পূর্ণ দায়িত্ব আমি নিজে নেব ইনশাল্লাহ, এবং তোমাদের রায়হান ভাই থাকবে। তো এই জিনিসটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমি তোমাদেরকে এই লাইভের মধ্যে বলি, আমাদের ইংরেজিতে মানে এটা আমি আমি আমার জন্য বলছি না, আমি তোমাদেরকে একদম অগ্রিম বা অগ্রিম বলা যেটাই বলো, প্রতি বছরের এক্সপিরিয়েন্স যেটা দেখলাম এবং গতবারের বোর্ড কোশ্চেন গুলো যেটা দেখলাম প্লাস এইবারের এসএসসির কোশ্চেন যেটা দেখলাম, আমার মোটামুটি 90% আমি শিওর তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার কঠিন করবে, মোটামুটি 90% শিওর, হয়তো সেকেন্ড পেপার একটু ইজি করলেও ফার্স্ট পেপার কঠিন করবে। আমি ওই জায়গা থেকে তোমাদের এই লাস্ট টাইমে যে সাপোর্টটা আমি দিলে তোমাদের জন্য বেস্ট হবে সেটা হচ্ছে প্রথমত এই লাইভে তোমাদেরকে সকল বোর্ডের জন্য ওভারঅল একটা সাজেশন তোমাদেরকে দিচ্ছি, যাতে করে আগামী জাস্ট আমি 10 মিনিট লাইভে থাকবো, এই 10 মিনিট লাইভের পরে তুমি কি কি পড়া লাগবে তোমার প্যাসেজ থেকে শুরু করে সামারি, তুমি দেখো জাস্ট আমি তোমাকে আগামী 2 ঘন্টার পড়া দিচ্ছি। এই সময় থেকে এখন কয়টা বাজে, ঠিক সম্ভবত 12টা সামথিং, এখন 12টা থেকে আজকে রাত 12টা পর্যন্ত তুমি কখন কি পড়বা এই জিনিসটা আমি তোমাকে জাস্ট গুছিয়ে দিব। প্রথমত আমি তোমাকে ওভারঅল তোমাকে ইংরেজির জন্য একটা সাজেশন তোমাকে দিচ্ছি, তোমার কাজ হলো এই সাজেশনটা তোমার A to Z complete হয়েছে কিনা, এই সাজেশনটা তোমার A to Z পড়া আছে কিনা, এই জিনিসটা তুমি একটু দেখবা। এর পরবর্তীতে যখন তুমি এই সাজেশনটা মোটামুটি দেখবা, দেখার পরবর্তীতে ঠিক বিকাল 3টা বাজে আমি তোমাকে আবার প্রত্যেকটা বোর্ড বাই বোর্ড আলাদা আলাদা আমরা সাজেশন প্রোভাইড করব। ওই সাজেশনটা হচ্ছে মূল সাজেশন থেকে কিছুটা ডিফারেন্স, আমি তখন দেখে দেবো যে যে বোর্ডে আসো ওই বোর্ডে কোন জায়গাতে একটু কঠিন করতে পারে, কোন জায়গাতে ইজি করতে পারে। আমি জানি এটা তোমাদেরকে গতকালকে বা আজকে সকালের মধ্যে দিলে সবচেয়ে বেটার হতো, বাট যেটা পারিনি সেটার জন্য এক্সট্রিমলি সরি। তো আমি 3টার দিকে দেখে দেবো। এখন কাজটা, এখন কাজ হলো মূল সাজেশনটা একটু দেখো, এটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করো, দেখো তোমার এই জিনিসগুলো পড়া আছে কিনা। এরপরে বিকাল 3টা বাজে তোমার বোর্ড বাই বোর্ড যে সাজেশনটা দিব, ওই সাজেশনটা তুমি আবার একটু ভালো করে দেখো। এর পরবর্তীতে আমরা তোমাদেরকে বলছি তোমাদের ইংরেজিতে যেই জায়গাগুলোতে প্রবলেম, দেখো এখন একদম যেটা সত্য কথা। এখন চাইলেও তোমাদেরকে 100 নাম্বারের সবকিছু পড়ানো পসিবল না। এখন ওই জিনিসগুলো আমরা তোমাকে পড়াবো যে জায়গাতে তোমার প্রবলেম। আমি কি লাইভটা একটু কন্টিনিউ করবো? আমি তাহলে প্রথমত লাইভে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি যে আমরা এই মুহূর্তে কি কি পড়বো, কেমন? আমরা এই মুহূর্তে কি কি পড়বো। আমি আবার বলছি, একদম টেনশন নেবে না ভাইয়া, যেহেতু আমি দেখছো আমি মানে কোনো কিছু না পারলে আমি লাইভে আসি না, একদম যেটা সত্য কথা। আমি যদি না পারি আমি লাইভে আসি না, বাট আমি যেহেতু এখন দায়িত্ব নিতে পারবো ইনশাল্লাহ, এই জন্য আমি লাইভে আসছি। আমি দায়িত্ব নিয়েছি যেহেতু আগামী 12 ঘন্টা কিভাবে পড়াশোনা করবা ওই জিনিসগুলো আমি বুঝিয়ে দেবো। হ্যাঁ, তোর কাজ শেষ হলে একটু দিয়ে। প্রথমত ইংরেজি সাজেশন, লেখার এটা কই, দাঁড়াও নিচ্ছি, লেখার এটা কই। ওকে, প্রথমত English Suggestion, এখান থেকে লেখা স্লাইড চেঞ্জ করবো আমি, নোট দেটা। ওকে, জাস্ট একটা মিনিট। ওকে, আচ্ছা, প্রথমত আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করি। আচ্ছা, প্রথমত আমি তোমাদেরকে একটু যে জিনিসটা ক্লিয়ার করব, দেখো আমি একটু তোমাদেরকে আবার বলতেছি। প্রথমে আমি এবং তোমাদের রাহেন ভাই নরমালি প্রতি বছর যেই সাজেশন এক্সামটা আসে, মানে English Final Suggestion, এই সাজেশনটা তোমাদেরকে আমি দিচ্ছি, তোমরা দেখো জাস্ট এই সাজেশনে তোমাদের পড়া আছে কিনা। আমরা যদি একটা একটা করে একটু ওদেরকে দেখাই। প্রথমত আসছে কি ইংলিশ সাজেশনের মধ্যে এমসিকিউ কোশ্চেন অ্যানালাইসিস, মানে জাস্ট সিন প্যাসেজ থেকে আসে, সিন প্যাসেজ থেকে এই জায়গাগুলো থেকে আসে, সেটা হচ্ছে এমসিকিউ কোশ্চেন অ্যানালাইসিস 1 নম্বর 2 নম্বরের মধ্যে, রাইট? এই জায়গাতে সিন প্যাসেজ, যেগুলো সিন প্যাসেজ মানে কি বই থেকে, তো কয়টা সাজেশন দিছস? 10টা প্যাসেজ দিছস। এই 10টা প্যাসেজ আমাকে বলো তো তোমাদের পড়া আছে কিনা, এই 10টা প্যাসেজ তোমাদের পড়া আছে কিনা? আমি জানি ইংলিশে অনেকগুলো প্যাসেজ আছে, বাট এই লাস্ট টাইমে তুমি সব পড়ার দরকার নেই, আগে যা পড়ছো পড়ছো ডাজন্ট ম্যাটার, বাট এই লাস্ট টাইমে তোমার কাজ হলো জাস্ট এই প্যাসেজ গুলো, তোমাদের যার যে প্যাসেজ গুলোতে পড়া নাই ওই প্যাসেজ গুলো একটু পড়বা। এরপরে তোমাদের বোর্ড ওয়াইজ ঠিক 3টা বাজে কোন বোর্ডে কোনটা আসার পসিবল, যেমন একটা সোজা বাংলা আমরা বলতে পারি না, গতবার মনে কর কুমিল্লা বোর্ড থেকে আসছে, মনে কর কি my name is America, তাহলে তো সোজা বাংলাদেশে বলা যায় এইবার এটা আসতো না, এবার এটা আসতো না, এটা তো মোটামুটি আমরা অ্যানালাইজ করে বলতে পারি। সো এইরকম তোমার যে বোর্ডে যেটা ইম্পর্টেন্ট নাকি লেস ইম্পর্টেন্ট একটু বেশি ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আমরা ওদেরকে 3টা বেলা আলাদা করে দিই, আগে ওই জিনিসগুলো দেখ। এর পরবর্তীতে আমরা যখন তোমাকে আবার প্যাসেজ গুলো একবার পড়াবো, ঠিক তো একটু পরে বলছি সবকিছু, আগে তোমাকে সাজেশন দেখাচ্ছি, এই প্যাসেজ গুলো তুমি যেখানে যাচ্ছ। এরপরে প্যাসেজের পরবর্তীতে সেম প্যাসেজের পরবর্তীতে এরপর যে ফ্লো চার্ট এবং ইনফরমেশন যেটা মানে ট্রান্সফারের জন্য, ওইটার জন্য আবার এই 10টা প্যাসেজ, মোটামুটি এগুলো কি সেম প্যাসেজ নাকি ডিফারেন্স আছে?
কিছুটা জায়গায় ডিফারেন্ট আছে। মানে ফ্লো চার্টের জন্য আমি কালকে তোদেরকে ফ্লো চার্ট দেখাস না, এই প্যাসেজগুলো তোদেরকে দিয়ে দিছিস, পিডিএফ দিছিস, তাহলে পিডিএফ অলরেডি দেওয়া আছে। জাস্ট এই প্যাসেজগুলা ফ্লো চার্টের জন্য তুমি এখন একটু দেখে নাও। পরবর্তীতে তোমার ফ্লো চার্টের পর কি সামারি রাইটিং, কালকে এগুলো দেখাস না, সামারি রাইটিং কয়টা? এই 10টা পিডিএফ ওদের কাছে আছে, আছে, ওরা এখন দেখতে পারবে, পারবে। ওকে ফাইন, আসো। এরপরে উইথ ক্লু, এটা এখনো দেখাচ্ছে মেবি, বাট উইথ ক্লু তোমরা আপাতত মনে করো আমরা ক্লাস না নিলেও আমি জানি এই উইথ ক্লু বলো উইদাউট ক্লু বলো, তোমরা কিন্তু এই জিনিসগুলো পড়বা। সো কোনগুলো পড়বা আপাতত এখন বলবো ভাই, এই জিনিসগুলো চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা পিডিএফ অলরেডি ক্যাপশনে দেওয়া আছে। জাস্ট এটা 10 পেজের একটা সাজেশন। উইথ ক্লুর জন্য এগুলো পড়ো, উইদাউট ক্লুর জন্য এই যে এই জিনিসগুলো পড়ো, জাস্ট এই 10টা পড়ো। লাস্ট টাইম বেশি পড়ার দরকার নাই, লাস্ট টাইম না উইথ ক্লু উইদাউট ক্লু এগুলা 10টা প্র্যাকটিস করলে ওর স্কিলটা তো হবে মোটামুটি।
হ্যাঁ,
এই লাস্ট টাইম এগুলো পড়ো। এরপর রিয়ারেঞ্জের জন্য এই 10টা রিয়ারেঞ্জ পড়ো। এরপরে রিয়ারেঞ্জের পরে গ্রাফ চার্টের জন্য তোমার কয়টা জানেন? 7টা।
পাই চার্ট, হ্যাঁ, সাতটা, হ্যাঁ, গ্রাফ চার্ট, হ্যাঁ, হয় না,
7টা দিলে এনাফ, এনাফ। তুই ওদেরকে লাইভে বল এই 7টা বাইরে আসবে, যদি আসে, আসলে কি করবে?
এর বাইরে আসে না কোনোদিন, আসবে না, আসে না, নাই তো কিছু এর বাইরে।
আসলে ওকে, তাহলে গ্রাফ চার্ট হচ্ছে জাস্ট এই 7টা, মানে এই 7টা পড়লে ওদের গ্রাফ চার্ট হবে। ওকে ফাইন, আসো। এরপরে কমপ্লিটিং স্টোরি এই 10টা, বাট আমি একটু এডিশন করছি। এটা হচ্ছে রান, এগুলো কিন্তু ট্রেডিশনাল, রাইট? ট্রেডিশনাল, বাট কিছু কিছু থেকে ক্রিয়েটিভ। ওই ক্রিয়েটিভ দেখা দিছস,
ক্রিয়েটিভ দেখা দিচ্ছি আমি, ক্রিয়েটিভ এর সাজেশনও দিছি, ক্রিয়েটিভ কিছু লিখেও দিছি আমি।
ক্রিয়েটিভের পিডিএফ দিছস, ওকে ফাইন।
হ্যাঁ,
ক্রিয়েটিভ মানে হচ্ছে মনে করো আসমান থেকে যে ওহী নাজিল হয়, মাঝে মাঝে মনে করো সুফিয়ান আসমান থেকে পড়ছে, আসমান থেকে পড়ে তার হাত ভাঙিয়ে গেছে, তারপরে কাহিনীটা তুমি লেখো, এরকম ওহী নাজিল হবে তোমার, যে সুফিয়ান তোমার রাস্তার মধ্যে বসে বসে কাঁদতেছে, সাদিয়া আমার তাকে দেখছে, দেখে তাকে কোলে করে হাসপাতালে নিয়ে গেছে, পরের কাহিনীটা তুমি লেখো। এবার তুমি লিখতে পারো যে the honesty of Sadia Ayman, Sufian সাদিয়ানকে, Sadia sorry the honesty of Sufian, sorry the honesty of Sadia Ayman, মানে সুফিয়ান সাদিয়া থুর কেলা, সাদিয়া আয়মান সুফিয়ানকে রাস্তার মধ্যে তোমার কি বলে মুমূর্ষু অবস্থায় পেয়েও তাকে অপহরণ করে নিয়ে যায়নি, তাকে হাসপাতালে নিয়ে গেছে। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। এরকম মাঝে মাঝে কিছু আল্লাহ প্রদত্ত ওহী দিয়ে স্টোরি নাজিল হয়। তো এরকম মানে ক্রিয়েটিভ যে স্টোরিগুলো আছে, এই স্টোরিগুলো মাঝে মাঝে থাকে, যেটা সম্ভবত তোমাদের দ্বিতীয়দেরকে okay fine. Creative story common পড়ার গ্যারান্টি আমি দেওয়ার পক্ষে না, কারণ ক্রিয়েটিভ তো ক্রিয়েটিভ, এটা আইএস সৃজনশীল, তুমি বানাইবা, তোমার মাথার মধ্যে আল্লাহ যা দিবে ওগুলো বানাবা। বাট মাথায় রাখবা ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে ওই জিনিসটা মাথায় রাখবা, মানে স্টোরির ভিতরের কথা একটা, তুমি লিখছো আর একটা, এটা আবার মানে স্টোরির নাম একটা লিখছো আর একটা। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে এসএসসি তে যেরকম ইংলিশের মধ্যে, তা আমি আমার কুমিল্লা বোর্ড আমি অলওয়েজ বলি কুমিল্লা বোর্ডের ট্রেডিশনাল আসে না, কুমিল্লা বোর্ডে আমি বারবার বলতেছি তোদের কালকে দেখবি ক্রিয়েটিভ স্টোরি আসবে, মানে দেখবি আসমান থেকে অভিনয় চলেছে, তুই জীবনে দেখবিও না, তখন তোর ইনস্ট্যান্ট মাথার মধ্যে কাহিনী বানাতে দিব। আমি এরকম মাথার মধ্যে কাহিনী বানাইছি, আমি কাহিনী বানাতে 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 আমি লিখছি কি তোমার মানে আমি একটা মেয়ে সম্পর্কে লিখতে লিখতে ভুল লিখে ফেলছি। ভুল লিখছে কিরকম, যে মেয়েটা ব্যাগ পেয়েছে, ব্যাগ ট্যাগ পাইয়া তো মেয়েটা পরে ইয়েতে মানে কয়েকবার খোঁজাখুঁজি করছে যে ব্যাগের মালিক এসএসসি থাকতে মোটামুটি যা ইংলিশ বানাতে পারছে, ব্যাগের মালিককে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করার পর কারো না পেয়ে ও ব্যাগটা নিজে নিয়ে গেছে গা, এটা লিখছি। কিন্তু ওই উপর দিয়ে যে হেডলাইনটা আগে লিখছি না, উপর দিয়ে হেডলাইন আগে লিখছি the honesty of Sheila, মানে শিলার সততার গল্প, কিন্তু ভিতরে লিখছে ব্যাগ মারে দিছে। তো এই যে ভিতরের কথা আর হেডলাইন, এই জিনিসগুলো মানে স্টোরিতে হেডলাইনটা আগে দিবা না, আগে ভিতরে কাহিনী বানাও, বানাইতে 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 যখন দেখবা মোটামুটি তুমি লিখছো না মেয়েটা ভালো আছে, তখন অনেস্টি মারি দাও। যদি তোমার ভিতরে কাহিনী এরকম হয়ে যায় মেয়েটা ব্যাগ মারি দিছে, তাহলে অনেস্টির জায়গায় বিপরীতটা মারি দাও যে চোরের কাহিনী। <laughs> এরকম মাঝে মাঝে করতে হবে ক্রিয়েটিভ স্টোরি। কেমন আসে এগুলো কমন পড়বে না। এগুলো ইনফর্মাল লেটার, ইমেল, জাস্ট এই 10টা এখন দেখেছে, এগুলো কি ইনফর্মাল লেটার বা ইমেল, এগুলো পড়লে না হয়, তাহলে এর বাইরে তো আর কিছু নেই। হ্যাঁ আচ্ছা, এখন আমাকে জাস্ট একটা জিনিস বললেন, এই যে আমরা যতগুলো জিনিস দেখাইছি seen unseen with clue without clue, কোন জায়গাতে স্টুডেন্ট গুলো সবচেয়ে বেশি, যেমন দেখ আমি তোকে বলি স্টোরি গুলা মানে ওই আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে না, ওটা দিয়ে মোটামুটি লিখতে পারবে। বায়েজিদ বোস্তামির কাহিনী হলে এমনি মোটামুটি হলেও লিখতে পারবে, হালকা পাতলা, অসুবিধা নাই। এরপরে আমি যদি বলি এমসিকিউ যে মানে কোশ্চেন যে সিন প্যাসেজ থেকে এমসিকিউ যে কোশ্চেন, ওগুলো আল্লাহ দিলে আল্লাহ প্রদত্ত ভাবে ইশারা ইশারা ওদের কাছে মাঝে মাঝে চলে আসতে পারে কিন্তু।
কোয়েশ্চেন অ্যান্সারিং
হ্যাঁ, এরপরে তোর কোশ্চেন আনসারিংটা মোটামুটি মাঝে মাঝে পোলাপান কি করে, ওই যে টেকনিক তো দিয়েছে, মনে করো কিছু কিছু ক্ষেত্রে আমরা যেটা করি মানে প্রশ্নটা খুঁজি, প্রশ্নের এই লাইনটা প্যাসেজের কোন জায়গাতে আছে, যেখানে থাকে প্যাসেজ থেকে ওই লাইনটা উভয় কপি করে দেবে, কিছু বুঝিবে না যে কপি করে দিই।
এটা টেকনিক দিয়ে দিছে।
এগুলো মোটামুটি একটা স্টুডেন্ট মানে বলে না না পারাচ্ছে মোটামুটি ভালো, মন্দের ভালো লিখতে পারে, বাট এমন কোন আইটেম আছে কিনা যে ও জিন্দিগি যেটা না পড়লে পারবে না।
হ্যাঁ, উইথ ক্লু উইদাউট ক্লু এটা পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে।
তাহলে with clue without clue, O common না পড়লে বা ও না শিখলে এর আনসার করতে পারবে না। দুটো জিনিস পেলাম। তাহলে আমি একটু লিখতেছি এখানে, একটু আমাকে লং করে দেন। আমি দুটো জিনিস জাস্ট পাইছি, একটা হচ্ছে উইথ ক্লু, একটা হচ্ছে উইদাউট ক্লু, রাইট? তাহলে number 1 with clue without clue, with clue without clue, okay fine. আর কোনো কিছু আছে? আচ্ছা না, আমাকে বলতো প্যাসেজ থেকে সম্ভবত অনেকগুলো আসে, ফ্লো চার্ট, সামারি, এরপরে এমসিকিউ কোশ্চেন, তাহলে অনেকগুলো আসে।
কোয়েশ্চেন অ্যান্সারিং।
তাহলে আমি জাস্ট তোর থেকে 5টা প্যাসেজ চাইবো, তুই ওদেরকে 5টা প্যাসেজ পড়াই দিবি, আর এই 5টা প্যাসেজ কোন কোন বোর্ডে আসবে তুই বলে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আমাকে বলো তো জাস্ট আমাকে একটা, আমি তোমাদেরকে একটু একটা জিনিস ক্লিয়ার করি। ঠিক আজকে বিকেল 3টায় এই লাইভটা সর্বোচ্চ আর 5 মিনিট হবে, এই লাইভটা সর্বোচ্চ আর 5 মিনিট হবে, বিকাল 3টা বাজে। এখন তোমাদের জন্য ওভারঅল ইংলিশ একটা সাজেশন, যেটা আগামী 2 ঘন্টা তুমি কি পড়বা এই জিনিসটা গোছা দিছি। ঠিক 3টা বাজে তোমার বোর্ড ভিত্তিক, তুমি ঢাকা বোর্ড সব বাদ দাও, আমি ঢাকা বোর্ডের জন্য আলাদা করে সাজেশন দিচ্ছি, যেটা ওই জিনিসটা অ্যানালাইসিস করে দিচ্ছি তোমাকে, তুমি জাস্ট ওটা পড়ো। আগামী আজকে বিকাল 3টে থেকে জাস্ট যা দিব পড়ো ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ এর বাইরে যাবে না ইনশাল্লাহ, কারণ আমি অনেকক্ষণ ধরে এগুলো নিয়ে অ্যানালাইজ করে করে দিচ্ছি বিভিন্ন বই থেকে, বিগত 10 বছরের বোর্ড থেকে। সো জাস্ট 3টা বাজে আমি যখন আলাদা আলাদা সাজেশন দেবো তখন তা পড়বা, এর বাইরে কিছু করার দরকার নেই। এবার আমি একটু তোমাদেরকে জাস্ট বলি, ওরা সাজেশন পাইলো, ওকে ফাইন। এবার আমাকে বল তোদের ইংরেজিতে কোন আইটেমের প্রবলেম হচ্ছে? ভাই আমাদের দেখ অলরেডি তোদের আমি বলছি যে উইথ ক্লু উইদাউট ক্লু, এই দুইটা জিনিস যদি তোমাদেরকে ভালো করে না পড়ানো হয় তাহলে তোমরা পরীক্ষার হলে হয়তো ধরা খেয়ে যাবা। আর প্যাসেজ যেগুলা, প্যাসেজ থেকে যেহেতু অধিক প্রশ্ন আসে, তো প্যাসেজ যদি আমরা যেটা নর্মালি করি পরীক্ষার হলে বসে বসে সেটা ট্রান্সলেট করি, সময় থাকে না। তো এই জিনিসগুলো যদি তোমরা এখন থেকে শিখে যায় বেটার না? ওকে, তিনটে জিনিস পেলাম। তোমাদের আর প্রবলেম কোন জায়গায় আমাকে এটা বলো তো। যশোর বোর্ড কি কি পড়বো? লক্ষ্মী সোনা, যশোর বোর্ড আলাদা, ঢাকা বোর্ড, প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা। 3টা বাজে আমরা সব দিয়ে দিচ্ছি। আগে এই ফাইনাল সাজেশনটা তুমি দেখো তোমার সব পড়াচ্ছে কিনা, যেটা পড়া না ওইটা একবার রিভিশন দাও কেমন? ওকে, রাতে দিলেন না কেন? যেটা চলে গেছে এটা চলে যাও, কখনো পাস্ট নিয়ে পড়ে থাকতে হয় না লক্ষ্মী সোনা, তুমি কি জানো না এগুলা? অতীত নিয়ে পড়ে থাকতে হয় না, বর্তমান ভবিষ্যৎ নিয়ে ভাবো, কেমন? জীবনে কাজে লাগবে, বাস্তব জীবনে, কেমন? ওকে, আমাকে সেটা হলো তো। ওকে, সঞ্জিদা জাহান ফাতেমা, কুমিল্লা বোর্ডে কে কে আছো? তুমি কি ওদেরকে তোমার বাসা দাওয়াত দিবা? যে যে আছে, তুমি কি বাসা দাওয়াত দিবা আমার বলো তো? আমি প্রশ্ন করছি তোমাদের কোন কোন আইটেমের প্রবলেম, এটা না বলে আমার কুমিল্লা বোর্ডে কে কে আছে? Okay fine, without clue, with clue, without clue, okay fine. অনেক ভয় লাগে ইংলিশ নিয়ে, okay fine. Dinajpur board, okay fine. আমাকে জাস্ট এটা জানাও তোমাদের আর কোন কোন টপিকে প্রবলেম, ওইটা জানাও আমাকে এখন, তাহলে ওই টপিক গুলো তোমাদের শেষ করবো। এখন জাস্ট এই লাস্ট টাইমে যেগুলোতে প্রবলেম এগুলো আগে আমরা শেষ করাবো। ভাইকে বলো তো, আমাকে একটু আর্লি করে বলো, একটু আর্লি করে বলো তোমাদের রিয়ারেঞ্জের সমস্যা তামান্না, উইথ ক্লু উইদাউট ক্লু খুব প্রবলেম ভাইয়া, okay fine. With clue without clue, okay fine. আচ্ছা সবারে with clue without clue rearrange, with clue without clue rearrange, okay fine, okay fine, okay fine. তাহলে রিয়ারেঞ্জটা আমি পাইলাম মোটামুটি মেবি। ওকে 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 ওকে। আর কোনোটা তাহলে না, আমরা আরেকটা জিনিস অ্যাড করতে পারি, সেটা হচ্ছে রিয়ারেঞ্জে, কেমন? রিয়ারেঞ্জে প্রবলেম, ওকে ফাইন। আচ্ছা রিয়ারেঞ্জে problem, okay fine, okay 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 fine. রিয়ারেঞ্জে যদি অনেকের প্রবলেম, তাহলে আমরা 4 নাম্বার জিনিসটা রাখছি রিয়ারেঞ্জ, ওকে। এরপরে যদি সময় থাকে আমরা আরো দু একটা টপিক দেখে দিব। আচ্ছা এই জিনিসগুলো দেখ, 3টা বাজে আমরা ওদেরকে আগে মূল সাজেশন ওদের বোর্ড ভিত্তিকটা দিয়ে দিই, এরপরে আজকে জাস্ট এই জিনিসগুলোর জন্য আমরা ওদের থেকে বেশি না রাখেন 3 ঘন্টার মধ্যে ওদেরকে যেন কমপ্লিট করে দিতে পারবে। 3 ঘন্টার মধ্যে জাস্ট 5টা থেকে 8টা পর্যন্ত, আজকে বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত তোমাদের রাহিন ভাইকে সময় দিবা।
মাঝখানে মাঝখানে শুধু নামাজের সময়
এরপরে মাঝখানে এই তো মাগরিবের গ্যাপ থাকবে, এটা অসুবিধা নাই। জাস্ট এই সময়টা, ওই সময়টা 3 ঘন্টা দিবে, তাহলে ওর মোটামুটি ইংলিশ এগুলা বুঝে আসবে। এরপরে তুমি বাসায় কি কি পড়বা এই জিনিসগুলো অল পিডিএফ পেয়ে যাবা, জাস্ট বাসায় পড়বে। এরপরে ইনশাল্লাহ আশা করি এই 12 ঘন্টা, যেহেতু এখন মনে করো কয়টা বাজে, এখন অলরেডি প্রায় 12:30 বাজে, রাত 12টা পর্যন্ত তোমার যা পড়া লাগবে এই জিনিসটা গুছিয়ে দেবো। তাহলে 1 নাম্বার কাজ, যারা মানে এখন পর্যন্ত কিছুই বুঝতেছেন আমি কি করব, 1 নাম্বার কাজ হলো ক্যাপশনে তার পিডিএফটা আছে, পিডিএফটা ওপেন করে দেখ তো সামারি এখান থেকে কয়টা পড়া হয়েছে, রিয়ারেঞ্জ গুলো পড়া হয়েছে কিনা, উইথ ক্লু দরকার গুলো পড়া হয়েছে কিনা, স্টোরি গুলো পড়া হয়েছে কিনা, এরপরে প্যাসেজ গুলো পড়াইছে কিনা, প্রথমে এই জিনিসটা তুমি দেখবা। ওকে ফ্রেন্ড, আর 3টা বাজে হচ্ছে আমরা ওদেরকে কি করব, এবার 3টা বাজে কুমিল্লা বোর্ড ধরো, তুমি বাকি সব বাদ দাও, তুমি এগুলো পড়ো, ঢাকা বোর্ড বাকি সব বাদ দাও, তুমি এগুলো পড়ো। এই জিনিসটা আমরা ওদেরকে কখন পৌঁছে দিব? ঠিক বিকাল 3টা বাজে। আর ঠিক বিকাল 5টা বাজে তোমাদের এই টপিক গুলো যাদের problem, with clue without clue, এরপরে ইম্পর্টেন্ট 5টা প্যাসেজ রিয়ারেঞ্জ, এই টপিক গুলোকে আমরা A to Z, মানে এগুলার দায়িত্ব A to Z আমরা নিব, কেমন? ওকে ভাই, চিটাগং বোর্ডের পিডিএফ পাবো? জি লক্ষ্মী সোনা, সব বোর্ডের পিডিএফ পাবা, কেমন? ওকে, বিকাল কয়টা রাজশাহীতে দেবেন? ঠিক 3টা বাজে। প্রত্যেকটা বোর্ডের জন্য ফ্লো চার্টটাতে প্রবলেম, হ্যাঁ ফ্লো চার্ট দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একদমই ফ্রি।
ফ্লো চার্ট তো গতকালকে দেখে দিচ্ছে, কেন গতকালকে ক্লাসটা করো নি?
চালানে।
গতকালকে ক্লাসটা আবার একটু করে নিও, কেমন? ওকে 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 ওকে, ঠিক আছে, কেমন? ভাই বিকাল কয়টা হচ্ছে? বিকাল 3টা, বিকাল 3টায়, বিকাল 3টায় দেবো। Okay, with clue without clue rearrange story, নিজের মতো যেগুলো লিখতে বলে। ওকে ফাইন, তাহলে রিয়ারেঞ্জের সাথে স্টোরিটা একবার দেখা দিস, মানে ওকে ফাইন, ওকে ঠিক আছে।
আচ্ছা।
সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। ভাইয়া আর কথা না বলি, সেটা হচ্ছে পিডিএফ 10টা 11টা বেজে যায়, কখন পড়বো? মুনি ইসলাম বাংলার আগে তো টাইম ছিল না, এখন টাইম আছে, মানে এখন তো আমরা একটু টাইম পেয়েছি। ইনশাল্লাহ পিডিএফ 3টার পর একটা মিনিটও দেরি হবে না, ইনশাল্লাহ পিডিএফ পেয়ে যাবে। ইভেন ওই পিডিএফ আমি তোমাদেরকে দেখা দেবো স্টোরি কোনগুলো পড়বো, কোথেকে পড়বো, ওইটা পর্যন্ত আমি অ্যাড করে দেবো। একদম টেনশন নেবে না, সবকিছু ভাইয়া করতেছি আমরা। জাস্ট এই পিডিএফটা এখন একটু দেখো পড়াচ্ছি কিনা, দেখা হচ্ছে ইনশাল্লাহ বিকাল 3টায় এবং বিকাল 5টা বাজে। বাসা পড়াশোনা করো, শুধু শুধু ক্লাসের উপরে সবসময় ইয়ে করবে না, বাসায় একটু পড়াশোনা করো। এই টপিকগুলোতে প্রবলেম, এগুলো আমরা 5টা বাজে সলভ করে দিব। এর আগে তুমি বাকি যে টপিকগুলো আছে এগুলো রিভিশন দাও। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে ইনশাল্লাহ বিকাল 3টায়। পিডিএফ কই পাবো? ক্যাপশনে একটা গ্রুপ আছে, এই গ্রুপে কানেক্টেড থাকো, ওখানে সবকিছুর আপডেট পেয়ে যাবা। কুমিল্লা বোর্ড কয়টা বাজে দেবেন? সবগুলো হচ্ছে বিকাল 3টায়। কত?